মেহেরপুর জেলার গাংনী উপজেলার ৪ নম্বর বামুন্দি ইউনিয়নের রামনগর যে কেন্দ্রীয় কবরস্থানটি আছে, সেই কবরস্থান থেকে বুধবার দিবাগত রাতের কোনো এক সময় অজ্ঞাত চোরের দল ভিতরে প্রবেশ করে ভিতরে থাকা একটি বৈদ্যুতিক মোটর চুরি করে নিয়ে গেছে। কবরস্থানের এই ঘরটির মধ্যেই মূলত মোটর, খাটিয়া, কোদাল বা নিড়ানি সহ এবং কবরস্থানে ব্যবহৃত যে সামগ্রী থাকে সেগুলো মূলত এই ঘরটিতে রাখা ছিল। বুধবার দিবাগত রাতের কোনো এক সময় চোরের দল এই ঘরের তালাটি ভেঙে ভিতরে থাকা বৈদ্যুতিক মোটরটি চুরি করে নিয়ে গেছে, যার ফলে এখানে পানি উত্তোলন ব্যাহত হচ্ছে। কারণ এখানে যারা মারা যায়, যাদেরকে দাফন করা হয়, সেই সব দাফন কাজ শেষে মূলত এই পানি দিয়ে হাত পা বা পরিষ্কার করা হয়। তবে এটি চুরি হওয়ার পর থেকে এখন পর্যন্ত এটার কোনো সন্ধান এখনো পায়নি কর্তৃপক্ষ। যত দ্রুত সম্ভব এই মোটরটি এখানে সংযুক্ত করা হোক, যাতে মানুষ যাতে এখানে এসে বিব্রতকর পরিস্থিতি না করতে পারে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। বুধবার দিবাগত রাতে মূলত কবরস্থানে যে রামনগর কেন্দ্রীয় কবরস্থানে যে এই যে ঘরটি আছে, মূলত বৃষ্টির সময় বা এই কবরস্থানের প্রয়োজনীয় সামগ্রী, ব্যবহৃত সামগ্রী এখানে রাখা হয়। তো বুধবার দিবাগত রাতের অন্ধকারে কে বা কাহারা এখানে এসেছে এবং এই ঘরের এইখানকার যে তালা থাকে সেই তালাটি ভেঙেছে। ভাঙার পরে ভিতরে প্রবেশ করার পর এই পাশে রাখা যে বৈদ্যুতিক মোটর ছিল, এই মূলত এই জায়গা থেকে সেই মোটরটি চোরের দল নিয়ে গেছে। এখন মোটরটি না থাকায় এখানে পানি উত্তোলনের কাজ ব্যাহত হচ্ছে। যদি ভালো করে দেখাই তাহলে মোবাইল ভিতরে এই যে এই জায়গায় মূলত মোটরটা রাখা ছিল। এই মোটরের এখান থেকে চোরের দল খুব কৌশলের সাথে এখান থেকে খুলে মোটরটি নিয়ে গেছে। তবে মোটর নিয়ে গেলেও ভিতরে থাকা অন্যান্য সামগ্রী স্বাভাবিক আছে, এগুলো চোরের দল নেয়নি বা নেওয়ার চেষ্টাও করেনি। ভিতরে তারও আছে।
আসসালামু আলাইকুম। রামনগর কেন্দ্রীয় কবরস্থান বৃহস্পতিবারের সকালবেলায় আমরা আসলাম, এসে দেখলাম যে কে বা কাহারা কবরস্থানের যেটা রুম আছে সে রুমে অনেক কিছু রাখা হয়, সেখানে তালা ভাঙ্গে আমাদের একটা মোটরের ওখানে অজুখানার জায়গা আছে, ওপরে হয়েছে আপনার অজুখানার মানে ই করা সিস্টেম করা আছে, ওখানে পানি তোলা হয়। সকালবেলা এসে দেখি যে কবরস্থানের যে মানে মূল ফটোতে গেটে তালা ভাঙেনি, ঘরের রুমে মানে তালা ভাঙছে, ভেঙে মোটরটা নিয়ে গেছে, রাত্রিতে চুরি করে নিয়ে গেছে। কে বা কাহারা নিয়ে গেছে এটা আমরা জানিনি।
আমি অত কথা বললাম, আমি এখানে আইসি আমরা দেখছি মোটর নাই, রাত্রে নিয়ে গেছে। এই কে নিয়ে গেছে তা আমরা কি করে বলবো?